বাংলাদেশের খুলনা অঞ্চলের একটি বিখ্যাত মশলা জাতীয় উদ্ভিদ হচ্ছে চুই ঝাল। রান্নার স্বাদ বৃদ্ধি করতে এর কোনো জুড়ি নাই।
এর উপরে যা আছে সব মনে করেন মিথ্যা কথা।
মেইন জিনিসটাই এটা।
মেন জিনিসটা আছে এই হ্যাঁ, এইটা। আমি এই গাছটা দেখে কিনছি মূলত এই গুঁড়াটা দেখে, অন্য কিছু না।
খুলনার গণ্ডি পেরিয়ে আজ বাংলাদেশের সব জায়গায় এটি ছড়িয়ে পড়েছে। তো দর্শক, কিভাবে এটি সংগ্রহ করা হয় তার সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
দরকার হচ্ছে এটা যদি লাগাই তাহলে সে নিজে মানে এর থেকে উপকৃত হচ্ছে, খাইতে দেওয়া লাগতেছে না, এটা আল্লাহর বৃষ্টিতেই হয়ে যায়।
ওই চাষের কোনো উপযুক্ত সময় আছে?
আমি বলবো জ্যৈষ্ঠ থেকে আষাঢ় মাসের ভিতরে চুই গাছ লাগানো কমপ্লিট করতে হবে, তাহলে ওই চাষি লাভবান হবে।
ঠিক আছে, আর দরকার নেই।
1.5 কেজি আর এটা 1 কেজি।
তো এরকম বড় একটা চুই হইতে তো অনেক কয়েক বছরের সাধনা।
হ্যাঁ, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছরও লেগে যায়।
ঠিক।
দাম এখন?
এটা আছে 600 টাকা কেজি।
600 টাকা?
জি।
ও, কিভাবে খেতে হয় একটু বানায় দেখাবেন আমাদের যে কিভাবে?
হ্যাঁ, ইনশাআল্লাহ দেখাবো। এই দেখেন কি সুন্দর।
ও, ওই যে চকচক করতেছে।
জি।
কিভাবে করতে হয়? একে ছাল ছিলে ফেলতে হয় একটু?
হ্যাঁ, একটু এই ছালটা এইভাবে ছিলে ফেলতে হবে, এভাবে ছিলে ফেললে পরিষ্কার হয়ে গেল।
অঞ্চলে প্রচুর চলে না?
হ্যাঁ, আমাদের অঞ্চলে প্রচুর চলে।
অনেক জায়গায় কিন্তু এই চুই ঝাল চেনে না।
আমাদের যশোর জেলায় চেনে, সবাই খায় এগুলো।
সবাই খায় না? এই যে শিলা হয়ে গেল।
হ্যাঁ, এই শিলা হয়ে গেল। আর এই পিঠে এইভাবে পিস পিস করে, এই যে।
ও। এইভাবে দিতে দিতে মাংস দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এইভাবে মাংসের ভিতরে দিয়ে দিতে হবে।
মাংস দিলে কি মাংসের স্বাদটা দ্বিগুণ বাড়ে যাবে নাকি?
হ্যাঁ, দ্বিগুণ বাড়িয়ে যাবে তো।
অসাধারণ দর্শক, কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এ তো গলে যাবে একদম এই চুইগুলো না? বড় চুইগুলো?
হ্যাঁ, গলে যাবে।
চুই আসলে চেনার কোনো উপায় আছে যে এটি ভালো কি মন্দ?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হাতের চুইগুলো কি সবচেয়ে পারফেক্ট চুই?
হ্যাঁ, পারফেক্ট চুই, এগুলো খুব সুন্দর, খাওয়ার জন্য উপযোগী এটা।
ও, অসাধারণ চুই।